আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
তো অনেকে প্রশ্ন করেছেন মেট্রো রেলের নিয়োগ বিজ্ঞপ্তি যে দুই হাজার চব্বিশ সালে যেটা প্রকাশিত হলো, সেটা যে দুটি পোস্ট রয়েছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট এবং টিকিট মেশিন অপারেটর।
চব্বিশ প্রকাশিত হলো অপারেটর
গত পরীক্ষার প্রশ্নের আলোকে একটি প্রশ্ন তৈরি করার জন্য যে কী রকম প্রশ্ন হয়ে থাকে।
করার জন্য প্রশ্ন হয়ে থাকে।
তো যেহেতু পরীক্ষাটা দুই হাজার বাইশ সালে অক্টোবর মাসে হয়েছে, প্রায় দুই বছর হয়ে গেল, তো ওই প্রশ্নটা কোথাও আউট হয়নি।
বাইশ সাল মাসে বছর হয়ে গেল, প্রশ্ন আউট হয়নি।
তো যতটুকু মনে আছে তারই ধারাবাহিকতায় একটি নমুনা প্রশ্ন তৈরি করা হলো।
মনে আছে ধারাবাহিকতায় একটি তৈরি করা হলো।
তো আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং শেষ দিকে আমি আরও কিছু কথা বলবো চাকরিটির পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে।
কথা বলবো প্রশ্নপত্র নিয়ে
তো চলুন শুরু করা যাক।
শুরু করা যাক।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পদের নাম হচ্ছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট বা টিকিট মেশিন অপারেটর।
দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট অপারেটর
তো প্রতিটি প্রশ্নের মান সমান এবং প্রতিটি ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা যাবে না।
প্রতিটি যাবে না, হচ্ছে আশি নম্বর করে প্রতিটি।
পূর্ণমান হচ্ছে আশি, অর্থাৎ এক নম্বর করে প্রতিটি। তো প্রথম প্রশ্নটি হচ্ছে অর্ক শব্দের সমার্থক শব্দ কোনটি?
শব্দ কোনটি?
সেটি হচ্ছে প্রভাকর।
প্রভাকর
পঙ্কজ শব্দটি কোন ধরনের শব্দ?
শব্দ যোগরূঢ়
যোগরূঢ়। চক্রবাক গ্রন্থটি কে রচনা করেছেন? কাজী নজরুল ইসলাম। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? সাতটি। ফোরজারি শব্দের বাংলা পরিভাষা কি?
পরিভাষা কি?
সেটি হচ্ছে জালিয়াতি।
জালিয়াতি।
সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম কি?
নাম কি?
শেখ আজিজুর রহমান।
রহমান।
কবর নাটকটি সর্বপ্রথম অভিনীত হয় কোথায়?
কবর নাম হয় কোথায়?
ঢাকা কেন্দ্রীয় কারাগারে।
কারাগারে।
বহুব্রীহি সমাসবদ্ধ পদ কোনটি?
কোনটি?
অনমনীয়।
নমনীয়।
সপ্তমে চড়া বাগধারাটির অর্থ কী?
অর্থ কি?
প্রচণ্ড উত্তেজনা।
উত্তেজনা।
তো বাগধারা নিয়ে চ্যানেলে দুটি ভিডিও প্রকাশ করেছি, সেগুলো দেখে আসতে পারেন, গুরুত্বপূর্ণ বাগধারা ভিডিও।
তার ভিডিও।
নিরোগ শব্দটির সন্ধি বিচ্ছেদ কি?
শব্দটির বিচ্ছেদ কি?
এটি হচ্ছে নি প্লাস রোগ।
প্লাস রোগ।
এক কথায় প্রকাশ করো ধনুকের শব্দ, সেটি হচ্ছে টঙ্কার।
টঙ্কার।
তো এক কথায় প্রকাশ নিয়েও ভিডিও রয়েছে একটি গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ, সেটা আপনারা চাইলে দেখে আসতে পারেন।
প্রকাশ দেখে আসতে পারেন।
স্বরান্ত অক্ষরকে কি বলে?
কি বলে?
সেটা হচ্ছে মুক্তাক্ষর।
মুক্তাক্ষর।
তারপর হচ্ছে কমা অপেক্ষা বেশি বিরতি প্রয়োজন হলে কোন বিরাম চিহ্নটি বসে?
কি বসে?
সেটি হচ্ছে সেমিকোলন।
সেমিকোলন।
তস্করের বিপরীত শব্দ কোনটি?
শব্দ কোনটি?
সাধু।
সাধু।
পনেরো নম্বর হচ্ছে তিনি আরোগ্য হলেন, বাক্যটির সঠিক প্রয়োগ কোনটি?
হলেন কোনটি
এটা হচ্ছে তিনি আরোগ্য লাভ করলেন।
করলেন করলেন
তো এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে।
প্রশ্ন আসে।
সুড়ঙ্গ নাটকটি কার লেখা?
কার লেখা?
সেটা হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা।
লেখা।
তারপর হচ্ছে কোন শব্দ গঠনে বাংলা উপসর্গ ব্যবহৃত হয়েছে?
ব্যবহৃত হয়েছে।
অনাবৃষ্টি।
অনাবৃষ্টি।
নিচে কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস?
উপন্যাস।
রক্তের অক্ষর।
অক্ষর।
কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি?
কোনটি?
ব্যথার দান।
ব্যথার গান।
সত্য সত্য এখানে ধ্বনির পরিবর্তন কোন ধরনের বিদ্যমান?
এখানে
অর্থাৎ ধ্বনির যে কয়েক ধরনের পরিবর্তন রয়েছে সেখানে সেটি হচ্ছে অপনিহিতি, অপিনিহিতি বিদ্যমান।
বিদ্যমান সেখানে বিদ্যমান।
তো এই ছিল বাংলা বিশটি কোশ্চেন। এখন আমরা দেখব ইংরেজি বিশটি question.
Question.
Which word is adjective?
Adjective.
সেটি হচ্ছে special.
Special.
Choose the correct spelling, repetition.
The correct repetition.
তো সঠিক বানানটি হচ্ছে R E P E T I T I O N, repetition. There is a coffee shop dash the street, সেটা হচ্ছে across the street. In fear of dash he escaped elsewhere, সেটা হচ্ছে being arrested.
Elsewhere. Arrested.
The phrase dog days means, এটা হচ্ছে hot weather.
This means weather.
Find out the meaning of the following phrase, by and large.
Following phrase and the large
তো বাই অ্যান্ড লার্জের অর্থ হচ্ছে অন the whole, মোটের উপর।
মোটের উপর।
Each of the boys dash present in the class, is present in the class.
In the class in the class.
The interrogative sentence of no one can do this, এটা হচ্ছে মাধ্যমিক পর্যায়ের ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে নেওয়া।
Do this. থেকে নেওয়া।
এটার উত্তর হচ্ছে who can do this.
Do this.
The rolling stone gather no moss, the complex form of the sentence.
Stone gather no moss complex the sentence.
তো এই সেন্টেন্সটা কমপ্লেক্স রূপ হচ্ছে stone that rolls gathers no moss.
রূপ হচ্ছে no moss.
Comedy of Errors is written by William Shakespeare.
Written by William Shakespeare.
তো এটা হচ্ছে
এটা হচ্ছে
ইংলিশ লিটারেচার থেকে নেয়া।
থেকে নেওয়া।
এ বিষয়ে আমি কয়েকটি ভিডিও আপলোড করেছি ইংরেজি কবি সাহিত্যিকদের বিভিন্ন ছদ্মনাম, উপাধি এবং তাদের রাইটিংগুলো নিয়ে।
সে আমি আপলোড করেছি ইংলিশ সাহিত্যিকদের রাইটিংগুলো নিয়ে।
Which one is Alexander Pope's creation?
Alexander creation
সেটা হচ্ছে The Rape of the Lock.
of the law.
What is the noun form of the word laugh? লাফের noun form হচ্ছে laugher.
Love.
The antonym of indifference is, সেটা হচ্ছে ardour.
Difference is order.
Identify the correct form, correct passive form.
Passive form.
Who will do the work?
The work
এটা কারেক্ট প্যাসিভ ফর্মটি হচ্ছে by whom will the work be done.
হচ্ছে whom be done.
The bad news struck him like a bolt from the blue.
News from the blue
তো এটা হচ্ছে একটা phrase, bolt from the blue, বিনা মেঘে বজ্রপাত।
from the বিনা বজ্রপাত।
এ ডার্ক হর্স মিন্স, এটা একটা ফ্রেজ, ফ্রেজ নিয়ে আমি একটি ভিডিও আপলোড করেছি, বিভিন্ন সালে আসা গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষার ফ্রেজগুলো, সেগুলো আপনারা দেখে আসতে পারেন।
এটা ফ্রেজ ফ্রেজ নিয়ে আমি আপলোড করছি, বিভিন্ন ফ্রেজগুলো দেখে আসতে পারেন।
Dark horse means an unknown person.
Person
এটা ন্যারেশন থেকে নেওয়া একটা sentence.
একটা
He said to her what a cold day.
to her cold day.
তো এটার উত্তরটি হচ্ছে he exclaimed that it was very cold day.
উত্তরটি হচ্ছে was very cold day.
What is the masculine of the word vixen?
The word vixen
তো এটা ম্যাসকুলিন ফর্ম হচ্ছে fox.
form হচ্ছে fox.
Find out the collective noun from the following, সেটা হচ্ছে army.
The following army
Who is known as the poet of nature?
of nature
তো পোয়েট অফ নেচার বলা হয় উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থকে।
worship.
এই ছিল ইংরেজির বিশটি কোশ্চেন। এখন আমরা দেখব সাধারণ জ্ঞান সম্পর্কিত যে কোশ্চেনগুলো হয়ে থাকে।
আমরা দেখব গুলো হয়ে থাকে।
সাধারণ জ্ঞান সম্পর্কিত সাধারণ জ্ঞান থেকে বাংলাদেশ বিষয়াবলী থেকে দশটি কোশ্চেন আসে, সেই দশটি কোশ্চেন এখন দেখব।
এখন দেখব
বিজু যে উপজাতির উৎসব সেটা হচ্ছে চাকমা।
চাকমা
সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত রয়েছে? সেটা হচ্ছে সাতাশ নং অনুচ্ছেদে।
সাতাশ নং অনুচ্ছেদে।
বাংলাদেশের কৃষিক্ষেত্রে বলাকা ও দোয়েল নাম দুটি কিসের?
দুটি কিসের?
এটি হচ্ছে উন্নত জাতের গম শস্য।
গম শস্য।
সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির শিল্পীকে?
শিল্পীকে Mrinal Haque.
শিল্পী হচ্ছে Mrinal Haque. Let there be light চলচ্চিত্রের পরিচালককে? জহির রায়হান।
রায়হান।
জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত?
উচ্চতা কত?
সেটা হচ্ছে ছেচল্লিশ দশমিক পাঁচ মিটার।
পাঁচ মিটার।
সুলতানি আমলে বাংলার রাজধানী কী ছিল?
কি ছিল?
গৌড়।
গৌড়।
বাংলাদেশে কোন জেলায় চা বেশি বাগান বেশি?
চা বেশি
সেটা হচ্ছে মৌলভীবাজার।
মৌলভীবাজার।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা গানটির রচয়িতাকে?
রচয়িতাকে গোবিন্দ হালদার।
গোবিন্দ হালদার। তো এই বিভিন্ন ধরনের গানগুলো নিয়ে একটি ভিডিও আপলোড করেছি, সেটা আপনারা দেখে আসতে পারেন।
দেখে আসতে পারেন।
পদ্মা সেতু কবে উদ্বোধন করা হয়? সেটা হচ্ছে পঁচিশ জুন দুই হাজার বাইশ।
সেটা হচ্ছে দুই হাজার বাইশ।
এই গেল বাংলাদেশ বিষয়াবলী দশটি কোশ্চেন। এখন আমরা দেখব মেট্রো রেল সম্পর্কিত যে দশটি কোশ্চেন আসে।
কোশ্চেন আসে
তো মেট্রো রেলের প্রতি কিলোমিটারে ভাড়া নির্ধারণ করা হয়েছে কত টাকা?
কত টাকা?
সেটা হচ্ছে পাঁচ টাকা। এই কোশ্চেনটা দুই হাজার বাইশ সালে আসে।
বাইশ সালে আসে।
মেট্রো রেলের সর্বনিম্ন ভাড়া কত টাকা?
কত টাকা?
সর্বনিম্ন ভাড়া হচ্ছে বিশ টাকা এবং সর্বোচ্চ ভাড়া একশো টাকা। যদি কোশ্চেনে আসে, গত বছর কোশ্চেনে এসেছিল সর্বোচ্চ ভাড়া কত।
কোশ্চেনে আসে, সর্বোচ্চ ভাড়া কত?
বিশ্বে মেট্রো রেলে বাংলাদেশের অবস্থান কততম?
কততম?
ষাটতম।
ষাটতম।
মেট্রো রেল উদ্বোধন করা হয় কবে?
হয় কবে?
আঠাইশ ডিসেম্বর দুই হাজার বাইশ সালে।
বাইশ সালে।
মেট্রো রেল প্রকল্পের পরামর্শক প্রতিষ্ঠানের নাম কি?
প্রকল্পের নাম কি?
সেটি হচ্ছে Delhi metro rail corporation.
Corporation.
Metro ট্রেনের সর্বোচ্চ যাত্রী ধারণ ক্ষমতা কত?
ক্ষমতা কত?
সেটি হচ্ছে তেইশশো আট জন।
আট জন।
টিবিএম এর পূর্ণরূপ কি?
পিএম পূর্ণরূপ কি?
এটা হচ্ছে টিকিট ভেন্ডিং মেশিন, ক নম্বরটা।
মেশিন। ক নম্বরটা।
মেট্রো রেলের প্রতিটি পিলারের উচ্চতা কত?
কত?
সেটি হচ্ছে তেরো মিটার। মেট্রো রেলে ঘন্টায় যাত্রী যাতায়াত করবে কত? সেটা হচ্ছে ষাট হাজার। এমআরটি লাইন সিক্সের মোট দৈর্ঘ্য কত? মোট দৈর্ঘ্য হচ্ছে একুশ দশমিক দুই ছয় কিলোমিটার।
কিলোমিটার।
তো এই ছিল মেট্রো রেল সম্পর্কিত দশটি কোশ্চেন।
সম্পর্কিত
মেট্রো রেল সম্পর্কিত একটি সম্পূর্ণ ভিডিও আপলোড করেছি প্রায় শতটি কোশ্চেনের উপরে।
সম্পর্কিত আপলোড করেছি প্রায় উপরে।
তো সেই ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা এই বছর যে চব্বিশ সালে যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষার সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারবেন বলে আশা করছি।
অবশ্যই আপনারা পরীক্ষাটি হবে আশা করছি।
দুটি ক্রমিক জোড় সংখ্যার সমষ্টি ছাব্বিশ হলে বড় সংখ্যাটি কত?
ছাব্বিশ হলে সংখ্যাটি কত?
তো বড় সংখ্যাটি হচ্ছে চব্বিশ। এটা হচ্ছে আপনারা হাতে কলমে করবেন খাতায়।
খাতায়।
তো একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত one by three, one by four, one by five এবং উহার পরিসীমা চুরানব্বই সেন্টিমিটার।
সেন্টিমিটার
ত্রিভুজটির সবচেয়ে ছোট বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার?
সেন্টিমিটার
সেটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার।
সেন্টিমিটার।
দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, একক স্থানীয় অঙ্ক এক্স হলে সংখ্যাটি কত?
দ্বিগুণ একচল্লিশ সংখ্যাটি কত?
তো সংখ্যাটি হচ্ছে একুশ এক্স।
একুশ।
একজন দোকানদার প্রতি হালি ডিম চল্লিশ টাকা দরে ক্রয় করে প্রতি ডজন একশো ছাব্বিশ টাকা দরে বিক্রয় করলে শতকরা কত টাকা লাভ হবে?
শতকরা লাভ পাঁচ পার্সেন্ট।
সেটি হচ্ছে পাঁচ পার্সেন্ট। একটি সংখ্যা একত্রিশ থেকে যত বেশি পঞ্চান্ন থেকে তত কম, সংখ্যাটি কত?
তত বেশি তত
সংখ্যাটি হচ্ছে ফর্টি থ্রি।
Forty three.
একটি ট্রেন ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে চলে বারো সেকেন্ডে একটি স্টেশন অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত?
ঘন্টায় অতিক্রম করে দৈর্ঘ্য কত?
এটি হচ্ছে দুইশো মিটার।
দুইশো মিটার।
চালের মূল্য পঞ্চাশ পার্সেন্ট বাড়ানো হলো, চালের পূর্বের মূল্য বজায় রাখতে হলে নতুন মূল্য কত শতাংশ কমাতে হবে?
বাড়ানো হলো, রাখতে হলে কমাতে হবে
সেটা হচ্ছে তেত্রিশ দশমিক তিন তিন পার্সেন্ট।
পার্সেন্ট।
সিক্সটি ফোর সমান four power x plus one হলে এক্স এর মান কত? এটা হচ্ছে সূচক থেকে আসা একটি অঙ্ক।
আসে একটি অঙ্ক, এর মান two.
এক্স এর মান two. X cube plus one এবং এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এর গসাগু কত হবে?
কত হবে?
তো এটা গসাগু হচ্ছে এক্স প্লাস ওয়ান।
Plus one.
বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত?
অনুপাত কত
এই কোশ্চেনটা হর হামেশা বিভিন্ন জায়গায় আসে, তো এটা একটু মুখস্থ করে নেবেন।
জায়গায় আসে?
পাই অনুপাত ওয়ান।
পাই অনুপাত ওয়ান।
দুটি পাইপ আলাদাভাবে একটি পানির ট্যাঙ্ক যথাক্রমে দশ ও পনেরো ঘন্টায় পূর্ণ করতে পারে।
করতে পারে
পাইপ দুটি একত্রে খোলা রাখলে ট্যাঙ্কটি কত ঘন্টায় পূর্ণ হবে?
একত্রে পূর্ণ হবে হচ্ছে ছয় ঘন্টা।
সেটি হচ্ছে ছয় ঘন্টায়। এটি টাওয়ারের পাদদেশ থেকে পঁচাত্তর মিটার দূরে ভূতলস্থ কোনো বিন্দু হতে টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ থার্টি ডিগ্রি হলে টাওয়ারের উচ্চতা কত?
বিন্দু ডিগ্রি হলে টাওয়ার উচ্চতা কত?
তো সেটি হচ্ছে পঁচিশ রুট থ্রি।
পঁচিশ রুট থ্রি।
এটা হচ্ছে টাওয়ারের উচ্চতা।
টাওয়ারের উচ্চতা দশম শ্রেণীর
এটা নবম দশম শ্রেণীর দশম অধ্যায় থেকে নেয়া।
থেকে নেওয়া।
One by A plus one by B equal to four by X হলে এক্স এর মান এ ও বি এর মাধ্যমে প্রকাশ করো।
One by B প্রকাশ করো, x equal
তো X X equal to four A B by A plus B, এটা হচ্ছে উত্তর।
হচ্ছে উত্তর।
এটাও নবম দশম শ্রেণীর বইয়ের এগারো অধ্যায় থেকে নেয়া।
থেকে নেওয়া।
এ একটি কাজ এক্স দিনে করতে পারে, বি ওই কাজ ওয়াই দিনে করতে পারে, তারা একত্রে কত দিনে কাজটি শেষ করতে পারবে?
শেষ করতে পারবে এটা হচ্ছে X Y by কাজটি শেষ করতে পারবে।
তারা হচ্ছে X Y by X plus Y দিনে কাজটি শেষ করতে পারবে। লগ এক্স ভিত্তিক logs twenty five equal to two হলে এক্স এর মান কত?
এর মান কত?
তো এক্স এর মান হচ্ছে ফাইভ।
এক্স এর মান হচ্ছে ফাইভ।
নবম দশম শ্রেণীর লগ থেকে নেয়া।
থেকে নেওয়া।
দশ বছর পূর্বে এ এর বয়স বি এর বয়সের অর্ধেক ছিল।
অর্ধেক ছিল,
যদি বর্তমানে বয়সের অনুপাত থ্রি is to four হয় তাহলে বর্তমানে তাদের বয়সের যোগফল কত?
ফল কত?
সেটা হচ্ছে thirty five.
Thirty five.
Two X plus Y three equal six X minus Y হলে এক্স ওয়াই এর মান কত?
X plus Y three equal six minus Y হলে এর মান কত?
এক্স ওয়াই এর মান হচ্ছে থ্রি অনুপাত zero three three zero.
এর মান থ্রি অনুপাত zero Three zero.
অর্থাৎ এটা নবম দশম শ্রেণীর যে সেটের অঙ্কটি রয়েছে সেই সেট থেকে নেওয়া হয়েছে।
শ্রেণীর যে থেকে নেওয়া হয়েছে,
এক্স ওয়াই এবং জেড একটি কাজ করার জন্য পাঁচশো পঞ্চাশ টাকায় চুক্তিবদ্ধ হয়।
চুক্তিবদ্ধ হয়,
এক্স এবং ওয়াই একত্রে কাজটি সেভেন বাই ইলেভেন অংশ শেষ করে।
শেষ করে
অবশিষ্ট কাজ শেষ করতে জেড এর কত টাকা প্রাপ্য?
প্রাপ্ত।
তো জেড এর হচ্ছে দুইশো টাকা প্রাপ্য।
A square plus one equal to two a হলে A square plus one by A স্কোয়ারের মান কত? তো সে মানটা এটা সূত্র A square plus B square সূত্র দিয়ে করা যায়, সেটা মানটা হচ্ছে two. X equal to minus one হলে নিচে কোন মানটি সবচেয়ে বড়? তো এক্স স্কোয়ারের মানটি হচ্ছে সবচেয়ে বড়।
সবচেয়ে বড়।
টাকার লোভ ভালো নয়, এ বাক্যে টাকার কোন কারকে কোন বিভক্তি?
বিভক্তি
সেটি হচ্ছে
সেটি হচ্ছে
অপাদানে ষষ্ঠী।
ষষ্ঠ।
তো এই ছিল আমাদের গণিত বিষয়ক।
আমাদের গণিত বিষয়
এই প্রশ্নটা বেশি হয়ে গেছে, মূলত আশিটি কোশ্চেন হবে।
কোশ্চেন হবে।
তো গণিত অংশগুলো, গণিতের মান এরকমই পাবেন আপনারা এখন যেটা দেখলেন, কারণ বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন তথ্য থেকে টিকিট মেশিন অপারেটর পদে যে কোশ্চেনগুলো ছিল সেইখানের গণিত অংশটা এরকমই পাওয়া গেছে।
তো অংশগুলো মান পাবেন আপনারা, যেটা দেখলেন বিভিন্ন তথ্য থেকে এইরকমই পাওয়া গেছে,
তো গণিতটা খুব বেশি জটিল হয়নি।
জটিল হয়নি।
তো অন্যান্য অংশগুলো আপনারা দেখলেন।
আপনারা দেখলেন,
তো গণিতগুলো হাতে কলমে আপনারা বাসায় প্র্যাকটিস করবেন।
প্র্যাকটিস করবেন,
তো কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট এবং টিকিট মেশিন অপারেটর প্রশ্নের গণিত অংশটা এরকম হয়ে থাকে, খুব বেশি জটিল নয়।
জটিল নয়।
তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন
অবশ্যই দেখুন,
এবং চাকরি পরীক্ষা নিয়ে কোন ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলবেন না, এবং যারা আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব রয়েছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন যাতে তারাও দেখতে পারে।
পরীক্ষা নিয়ে প্রশ্ন থাকলে বলবেন না, তাদের কাছে দেখতে পারেন।
তো এখানে অনেকগুলো কোশ্চেন গত পরীক্ষায় এসেছিল যেগুলো আমি মনে করতে পেরেছি, সেগুলো আপনার সামনে তুলে ধরেছি।
করতে পেরেছি, তুলে ধরেছি,
তো প্রশ্নেরটা অনেকটা এরকমই।
এটা এরকম।
তো আশা করি
আশা করি
আপনারা সামনে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নেবেন।
প্রস্তুতি নেবেন।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
চ্যানেলটিতে নতুন হলে লাইক, কমেন্ট ও SUBSCRIBE করতে ভুলবেন না।
করতে বলবেন না,
মেট্রো রেলের চাকরি সম্পর্কিত বিভিন্ন ভিডিও এই চ্যানেলে আপলোড হবে।
বিভিন্ন আপলোড হবে,
তো সবাই চ্যানেলটির সাথে থাকবেন।
সাথে থাকবেন,
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
সুস্থ থাকুন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।